এটা নর কবুতর, আর যেটা ডাকতেছে এটা নর কবুতর, এটা মাদি কবুতর। কবুতরটা কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, আর কতটা অ্যাগ্রেসিভ নরটা, এবং কিছুটা মল্টিং আছে। কিন্তু এই বাচ্চার কথা বলছিলেন, আসলে বাচ্চা এইভাবে রেডি ছিল না, এই কারণে দিতে পারি নাই। দেখ এখন 5 পিস বেবি আছে, যারা 5 পিস বেবি সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পিস আছে 100% লোডো ক্লাসের বেবি, দেখতে পাচ্ছেন ডাইরেক্ট বেলজিয়ামের এক পিস। এটা খুবই চমৎকার একটা বেবি, কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর দেখতে পাচ্ছেন। এটা একটা নর কবুতর এবং খুবই চঞ্চল একটা, হওয়ার জন্য কতটা ব্যাকুল দেখতে পাচ্ছেন। যারা চান এই নরটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 2000 টাকা। এদিকে আসলে কবুতরটা অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, হাইটটা একবারে খাঁচার সঙ্গে ঠেকে যাচ্ছে মনে হচ্ছে। যারা এই নর কবুতর চান সংগ্রহ করতে পারেন, ফিক্সড প্রাইস 2000 টাকা। দেখতে পাচ্ছেন বামেরটা মাদি কবুতর, ডানেরটা নর কবুতর। কবুতর দুইটা খুবই চমৎকার কবুতর। যারা লং এ রেস করতে চান এবং ডাইরেক্ট ইম্পোর্টেড ব্রিড চান, ডাইরেক্ট বাইরের ব্রিড চান, শুধুমাত্র তাদের জন্য এই কবুতরটা। বাবা মা দুইটাই বিদেশি আর কি। প্রত্যেকটা কবুতর রেস করা। এটাও মাদি, সামনে এটা খুবই চমৎকার একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটা কবুতর মাদি কবুতর, সবগুলো রেস করা দেখতে পাচ্ছেন। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি খুঁজছেন তারা এই মাদিগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই ফার্স্ট ক্লাস কিছু মাদি আছে। চমৎকার কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি নর কবুতর, ডানেরটা মাদি কবুতর, এবং দুইটা কবুতর একবার পুতুলের মতন দেখেন, নর মাদি সেম টু সেম, একবার পুতুলের মতন কবুতর দুইটা। যারা কোয়ালিটি ফুল কবুতর চান শুধুমাত্র তাদের জন্য। আসলে এটা দুইটা পুতুল বলছি। আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটে কিছু কবুতর সেল হবে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা আশুলিয়া বড়বাড়ি, ফোন নাম্বার 01712566329। এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর মহসিন ভাই ব্যস্ত থাকার কারণে আসতে পারেনি, এই কারণে নিজে ভিডিওটা করা। আমার ভিডিওর মধ্যে ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আজকে কিছু কবুতর আছে যেগুলো আপনাদের কিছু আমার বেস্ট কোয়ালিটি কিছু নর কবুতর আপনি শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এখানে খুব ভালো ভালো কিছু নর কবুতর আছে এবং খুবই ফার্স্ট ক্লাস। আমার কিছু ফ্লাইং এর কিছু কবুতর ছিল, তার মধ্যে কিছু কবুতর আপনার সঙ্গে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখানে আছে, সম্পূর্ণ সবজি কবুতর। খুবই পছন্দের আমার কিছু নরগুলো ছিল, সেগুলো সিঙ্গেল করা হয়েছে। এখানে কিছু রেস করা কবুতর আছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো কিছু কবুতর আছে যেগুলো যারা লং এ রেস করতে চান মূলত তাদের জন্য। দেখতে পাচ্ছেন খুবই ফার্স্ট ক্লাস কবুতর। আমি আরো কাছ থেকে ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু কবুতর আছে। আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরগুলো, যেমন কালার যেমন কোয়ালিটি। আশা করি সামনে দেখলে আরো পছন্দ বেশি হবে। কবুতরগুলো খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো কিছু কবুতর আছে। আসলে মহসিন ভাই আসলে প্রত্যেকটা কবুতর আমি আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করতাম কাছ থেকে। আশা করি কবুতর আপনাদের সবার কবুতরগুলো পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে একটা কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কবুতর, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। একটা সিঙ্গেল নর কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আরো কিছু মাদি কবুতর আছে, এগুলো আমি দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে, কিন্তু প্রাইসগুলো সব আলোচনা সাপেক্ষে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা অনেক ভালো একটা কবুতর এবং এটা অনেক বেস্ট কোয়ালিটি একটা কবুতর, যারা চান এটা নিতে পারবেন। এটা খুবই হাই ডিমান্ডেবল একটা কবুতর, দেখতে পাচ্ছেন কবুতরটা যেমন চোখ যেমন কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট একটা পিজন। যতগুলো এখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটাও ডাইরেক্ট পিওর একটা কবুতর। প্রত্যেকটা কবুতর এখানে ভালো ভালো কিছু কবুতর আছে। আমি কিছু আপনাদের মাদি কবুতর আমি শেয়ার করতেছি, এগুলো নিতে পারবেন, এখান থেকে নর নিতে পারবেন। কিছু মাদি কবুতর দেখাচ্ছি, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিছু মাদি কবুতর দেখাচ্ছি, কবুতরগুলো একবার পুতুলের মতন দেখবেন, প্রত্যেকটা কবুতর রেস করা। এটাও মাদি, সামনে এটা খুবই চমৎকার একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটা কবুতর মাদি কবুতর, সবগুলো রেস করা দেখতে পাচ্ছেন। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি খুঁজছেন তারা এই মাদিগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই ফার্স্ট ক্লাস কিছু মাদি আছে, দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর, খুবই পছন্দের কিছু মাদি আছে, যেগুলো আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। যারা বেশি কবুতর পালতে চান না, অল্প কিছু কবুতর পালতে চান কিন্তু কোয়ালিটি মেনটেন করতে চান, শুধুমাত্র তাদের জন্য। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর কিছু মাদি। এই মাদিটা দেখেন, খুবই খুবই একটা চমৎকার একটা মাদি দেখতে পাচ্ছেন। এই মাদিটা দেখতে পাচ্ছেন, এই মাদিটা কোনোটাতে কোনটা কম না, প্রত্যেকটা মাদি খুবই চমৎকার মাদি। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান আশা করি এই মাদিগুলো দিয়ে লং ডিস্টেন্স রেস করতে পারবেন। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি চান সংগ্রহ করতে পারেন, প্রাইসগুলো সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন আসলে সময় সাপেক্ষে এইভাবে ভিডিওটা করতে পারি নাই, ইনশাল্লাহ মহসিন ভাই ব্যস্ত থাকার কারণে দিতে পারি নাই। আসলে অবশ্যই আপনাদের সঙ্গে আমার কিছু শখের কবুতর দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি কবুতর, খুবই চমৎকার কবুতর দুইটা দেখতে পাচ্ছেন। বামেরটা মাদি নর কবুতর, ডানেরটা মাদি কবুতর, এবং দুইটা কবুতর একবার পুতুলের মতন দেখেন, নর মাদি সেম টু সেম, একবার পুতুলের মতন কবুতর দুইটা। যারা কোয়ালিটি ফুল কবুতর চান শুধুমাত্র তাদের জন্য। আসলে এটা দুইটা পুতুল বলছি কি কারণে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কবুতর দুইটা, এবং কবুতরগুলোর গলার হাইট দুইটা কবুতর দেখেন গলায়, এটা মাদি কবুতর, মাদির সাইডটা আর কি 100% লুডো ক্লাস, বাবার সাইড মার সাইড কিটেল আর কি। আর এটা বাবার সাইড ফিগো, নটটার বাবার সাইড ফিগো, মার সাইড জ্যানসন। দেখতে পাচ্ছেন খুবই বের হওয়ার জন্য খুবই ছটফটা, দেখেন খুবই চঞ্চল দুইটা কবুতরই, খুবই চমৎকার কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা কোয়ালিটি ফুল কবুতর চান শুধুমাত্র তাদের জন্য। এবং দুইটা কবুতরের ভিতর দেখেন খুবই চমৎকার কবুতর, যারা বেস্ট কোয়ালিটি কবুতর চান শুধুমাত্র তারা নিতে পারবেন এই কবুতর দুইটা। এবং এটা আসলে সেভাবে দেখতে দিচ্ছে না। দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা চঞ্চল এবং কবুতরটা কোয়ালিটিফুল। যারা চান তারা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি কবুতর, নটটা কিছুটা মল্টিং আছে দেখতে পাচ্ছেন। আসলে খুবই অ্যাগ্রেসিভ নটটা এবং কবুতরটার কিছু বৈশিষ্ট্য আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছেন সামনে এটা নর কবুতর, আর যেটা ডাকতেছে এটা নর কবুতর, এটা মাদি কবুতর। কবুতরটা কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন আর কতটা অ্যাগ্রেসিভ নটটা, এবং কিছুটা মল্টিং আছে, কিন্তু মল্টিং চলে গেলে কবুতরটা একবারে খুবই সুন্দর লাগবে। এবং মাদিটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন ভিডিওতে। দুইটাই কিন্তু রেস করা কবুতর। যারা বেশি কবুতর পালতে চান না, কিছু কবুতর পালবেন, যে কোয়ালিটিফুল কবুতর পালবেন শুধুমাত্র তাদের জন্য। এগুলো কবুতর কিন্তু অনেক হাই রেঞ্জের কবুতর এবং হাই প্রাইজের। যারা বেস্ট কোয়ালিটি কিছু মাক্সি কবুতর খুঁজছেন তারা নিতে পারেন। এবং কবুতরটা কতটা কোয়ালিটিফুল আশা করি ভিডিওতে কতটুকু বোঝাইতে পারছি জানি না, কিন্তু এটা সামনে সরাসরি দেখলে আশা করি কবুতরটার প্রতি ভালোবাসা জমবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কবুতর এবং কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। যারা চান এই কবুতর সংগ্রহ করতে পারেন, প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন নটটা খুবই অ্যাগ্রেসিভ, কিছুটা মল্টিং আছে ঘাড়ির কাছে, দেখতে পাচ্ছেন কিছু মল্টিং আছে। ইনশাল্লাহ মাদিটা মল্টিং কমপ্লিট। যারা চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন গলার হাইট খুবই চমৎকার কবুতর। সচরাচর নর্মাদি এমন সেম কোয়ালিটির খুবই কম পাওয়া যায়। এবং আমার লফটের কিছু বেস্ট কবুতর আপনাদের দেখালাম। অনেকেই আসলে হাট বাজার থেকে কালেকশন করে বলে যে ভাই টপ কোয়ালিটি, এবং কোয়ালিটিফুল কবুতরের কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কবুতর। যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। মাদি আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা মাক্সি মাদি আছে, এই পাশে মাক্সি মাদি আছে, এখানে চারটা মাদি আছে। যারা এই চারটা মাদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে, তার সীমিত প্রাইসের মধ্যে দিব। যারা এই চারটা মাদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারটা মাদি, এখানে যে চারটা মাদি আছে, যারা চারটা মাদি খুঁজছেন তারা এই চারটা মাক্সি মাদি সংগ্রহ করতে পারেন। সবগুলো রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা এই চারটা মাদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবো। দেখতে পাচ্ছেন চারটা মাদি। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি কবুতর। যারা কোয়ালিটি ফুল মিলি খুঁজছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন বামেরটা নর, এটা মাদি কবুতর। মল্টিং আছে কিছুটা, দুইটা কবুতরে কিছুটা মল্টিং আছে। মল্টিং কমপ্লিট হলে আশা করি অনেক সুন্দর লাগবে। এবং কবুতরের গলার হাইট শেপ খুবই চমৎকার। যারা এই কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা ফিক্সড 3000 টাকা পড়বে। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিফারেন্ট একটা কবুতর দেখতে পাচ্ছেন। আসলে মূলত সিলভার কবুতরটা সচরাচর পাওয়া যায় না, এটা খুবই একটা রিয়ার একটা কবুতর এবং খুবই চমৎকার কালারটা কিন্তু খুবই পছন্দের একটা কালার। দেখতে পাচ্ছেন গলার height, shape same to same, normally colour quality খুবই চমৎকার, বাচ্চাগুলো খুবই চমৎকার আসে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কবুতর এবং কালারটা খুবই সুন্দর, একটা চমৎকার কালার, সিলভার কালার। দেখতে পাচ্ছেন সচরাচর সিলভার কালারটা খুবই কম পাওয়া যায় এবং খুবই কম দেখা যায়। আসলে এটা রিয়ার একটা কবুতর। যারা এই সিলভার জোড়াটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর দেখতে পাচ্ছেন। যারা সিলভার কবুতর চান তারা নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, এটা মাদি কবুতর। এটা পেয়ারটা সেল হবে। যারা ডিফারেন্ট কালার খুঁজছেন তারা এটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার কালারটা, অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। আশা করি সামনে থেকে আরো বেশি ভালো লাগবে। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। আশা করি কবুতরটা আপনারা খুব পছন্দের একটা কবুতর হবে ইনশাল্লাহ। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সবজি কবুতর রানিং পেয়ার, সামনেটা মাদি কবুতর, পিছেটা নর কবুতর। আর কবুতরটা বের হওয়ার জন্য কতটা ছটপটা করতেছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কবুতরটা দেখতে পাচ্ছেন। পিছে এটা মাদি কবুতর আর এটা নর কবুতর, দুইটা কবুতরই খুবই ফার্স্ট ক্লাস দেখতে পাচ্ছেন। চোখের শেপ, দাঁড়ানোর গেট আপ খুবই চমৎকার কবুতর। যারা এই সবজি জোড়াটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা ফিক্সড 2500 টাকা পড়বে এবং কবুতরটা খুবই চমৎকার কবুতরটা। এখন মাদি নর মাদি same to same shape quality খুবই চমৎকার। এটা বিআরপিও ক্লাবের ট্যাগ পরানো আছে। যারা কবুতর জোড়াটা সংগ্রহ করতে পারেন চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 2500 টাকা পড়বে। এটা ফিক্সড প্রাইস 2500। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কবুতর, ফিক্সড প্রাইস 2500 টাকা পড়বে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া এক পিস নর কবুতর সিঙ্গেল দেখতে পাচ্ছেন। যারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ কবুতরটা, খুবই চঞ্চল। দেখছেন বের হওয়ার জন্য কতটা ছটফট করতেছে। যারা এই নর কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। সেভাবে ভিডিওটা আসলে ঠিকভাবে করতে পারছি না, অনেক ছটফটা কবুতরটা দেখতে পাচ্ছেন। এটা নর কবুতর। যারা এই নরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 2000 টাকা এবং কবুতরটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বের হওয়ার জন্য কতটা ছটফট করতেছে। যারা এই নটটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 2000 টাকা। দেখতে পাচ্ছেন বের হওয়ার জন্য খুবই ছটফট করতেছে দেখতে পাচ্ছেন। এটা সুস্থ কোয়ালিটিফুল কবুতরের যেগুলো বৈশিষ্ট্য প্রয়োজন আশা করি এর মধ্যে সবগুলোই আছে এবং কবুতরটার চোখটা অনেক সুন্দর। যারা চান এটা সংগ্রহ করতে পারেন, ফিক্সড প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া একটা এক পিস সিঙ্গেল সবজি নর কবুতর যারা এই সিঙ্গেল নর কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস 2000 টাকা পড়বে। এবং কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর, দেখতে পাচ্ছেন এটা একটা নর কবুতর এবং খুবই চঞ্চল একটা কবুতর। দেখতে পাচ্ছেন বের হওয়ার জন্য কতটা ব্যাকুল, দেখতে পাচ্ছেন। যারা চান এই নরটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 2000 টাকা। এদিকে আসলে কবুতরটা অনেক বড় সাইজের কবুতর, দেখতে পাচ্ছেন হাইটটা একবারে খাঁচার সঙ্গে ঠেকে যাচ্ছে মনে হচ্ছে। যারা এই নর কবুতর চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 2000 টাকা। দেখতে পাচ্ছেন 4 পিস বেবি। আসলে এর আগে অনেকেই বাচ্চার কথা বলছিলেন, আসলে বাচ্চা এইভাবে রেডি ছিল না, এই কারণে দিতে পারি নাই। দেখ এখন 5 পিস বেবি আছে, যারা 5 পিস বেবি সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পিস আছে 100% লোডো ক্লাসের বেবি, দেখতে পাচ্ছেন ডাইরেক্ট বেলজিয়ামের এক পিস। এটা খুবই চমৎকার একটা বেবি, এর বাবা ডাইরেক্ট বিদেশি আর কি, 100% লোডো ক্লাসের এক পিস বেবি আছে। এখানে খুব 4 পিস বেবি আছে, দেখতে পাচ্ছেন মাক্সি, খুবই চমৎকার। যারা এই 5 পিস কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর এই রেড চেকার বেবিটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ। আর মাক্সি বেবিগুলো জোড়ায় জোড়ায় আছে, দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় আছে। যারা এই 5 পিস কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 5 পিসের দাম 5000 টাকা পড়বে। 5 পিসের দাম 5000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ। এখানে এক পিস বেবি আছে, খুবই স্পেশাল বেবিটা, সেটা হচ্ছে রেড চেকারটা, খুবই এক্সক্লুসিভ বেবি। যারা চান আসলে সংগ্রহ করতে পারেন। এই 5 পিস কবুতর ফিক্সড প্রাইস 5000 টাকা পড়বে, দামাদামি হবে না। দেখতে পাচ্ছেন এই চমৎকার, এর সঙ্গে একটা কবুতর দিছি রেড চেকার, খুবই চমৎকার একটা কবুতর। এর বাবা ডাইরেক্ট বিদেশি, নেদারল্যান্ডের, 100% লোটো ক্লাসের, দেখতে পাচ্ছেন। যেটা যারা এই 5 পিস বেবি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস 5000 টাকা, দেখতে পাচ্ছেন। তারপর আমি আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করি কবুতরগুলো খুবই সুস্থ সবল এবং হেলদি এবং চঞ্চল কবুতরগুলো, ছটফটা। যারা ফ্লাইং করাতে চান তারা 5 পিস বেবি সংগ্রহ করতে পারেন। প্রাইসটা ফিক্সড 5000 টাকা। এখন আপনাদের মাঝে আমি একটা খুবই এক্সক্লুসিভ একটা সবজি মাদি দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই ফার্স্ট ক্লাস একটা মাদি। ওর বাবার সাইডটা 100% লোটো ক্লাস, মার সাইডটা কিটেলের। এবং কবুতরটা কতটা একটা কবুতর সুন্দর হইতে পারে তা সে কবুতরটা এটা দেখলে বুঝতে পারবেন। কবুতরটার যেমন কোয়ালিটি, যেমন কালার, যেমন শেপ, কোনো দিক দিয়ে কমতি নেই। আসলে কবুতরটা ধরতে যায় কিছুটা পাখাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আশা করি যারা কবুতর কোয়ালিটি ফুল কবুতর যারা চেনেন, আশা করি কবুতরটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর কবুতর এবং কতটা কোয়ালিটি ফুল কবুতর। যারা রেস করতে, যে লং এ রেস করতে চান তারা এই কবুতর সংগ্রহ করতে পারেন। প্রাইসটা ফিক্সড 5000 টাকা পড়বে।
এই মাদিটা ফিক্সড প্রাইস 5000, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 5000 টাকা। আসলে আমার লফটে একটা বেস্ট একটা মাদি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা এই মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস 5000 টাকা। এবং কতটা চমৎকার একটা কবুতর, এবং দেখতে পাচ্ছেন কবুতরটা আসলে মহসিন ভাই থাকলে বেশি ভালো হতো, কবুতরটা সম্পূর্ণ ব্যালেন্স পেদা দেখাইতে পারতাম। আর কবুতরটা অনেক ছটপটা ছিল, কবুতরটা ধরতে যায় কিছুটা পাখাটা একটু সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে কিছুটা জায়গায় জায়গায়। কিন্তু কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর, আশা করি যারা সরাসরি দেখবেন আশা করি আপনাদের সবার পছন্দ হবে। যাই হোক, আপনাদের মাঝে আমার একটা পছন্দের একটা কবুতর শেয়ার করলাম। যারা এই কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস 5000 টাকা, ফিক্সড প্রাইস 5000। দেখতে পাচ্ছেন গলার হাইট, শেপ, কোয়ালিটি খুবই সুন্দর এবং কতটা কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। Fixed price. এখন আপনাদের মাঝে আমার একটা শখের একজোড়া রেড চেকার কবুতর আপনার শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন বামেরটা মাদি কবুতর, ডানেরটা নর কবুতর। কবুতর দুইটা খুবই চমৎকার কবুতর। যারা লং এ রেস করতে চান এবং ডাইরেক্ট ইম্পোর্টেড ব্রিড চান, ডাইরেক্ট বাইরের ব্রিড চান, শুধুমাত্র তাদের জন্য এই কবুতরটা। বাবা মা দুইটাই বিদেশি আর কি, নেদারল্যান্ডের। এবং যারা কোয়ালিটি ফুল, মূলত বেস্ট কোয়ালিটি রেড চেকার খুঁজছেন তারাই নট এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস ফিক্সড 10,000 টাকা পড়বে। দেখতে পাচ্ছেন পিছেরটা নর কবুতর, সামনেরটা মাদি কবুতর। কবুতরটা কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটি ফুল। যা এক সিলেটে এক বড় ভাই আর কি কবুতরটা সংগ্রহ করছিল সিঙ্গেল মাদি, যা কোনো কারণবশত নিতে পারি নাই। যা কবুতরটা আবার ভিডিওর মধ্যে দিলাম, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর, কালার কোয়ালিটি খুবই চমৎকার। এবং যারা লং ডিস্টেন্সে রেস করতে চান শুধুমাত্র তাদের জন্য খুবই চমৎকার একটা কবুতর। দেখতে পাচ্ছেন যেমন নর তেমন মাদি, এই দুইটা কবুতরই খুব ফার্স্ট ক্লাস কবুতর এবং সাইজটা অনেক বড় সাইজের কবুতর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস 10,000 টাকা পড়বে। এটা ফিক্সড প্রাইস 10,000 টাকা পড়বে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার এবং খুবই কোয়ালিটিফুল একটা পেয়ার। দেখতে পাচ্ছেন ফিক্সড প্রাইস 10,000 টাকা পড়বে। পিছেরটা নট, সামনেরটা মাদি। আবার সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদিটার প্রাইস 5,000 টাকা, নটটার প্রাইস 5,000 টাকা। যারা এই জোড়াটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা মাদি। যারা মূলত লং এ রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন এই পেয়ারটা দিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, ফিক্সড প্রাইস।